নিয়োগ দুর্নীতিতে গ্রেপ্তার হওয়া শান্তনু বন্দ্যোপাধ্যায়ের জামিন মামলার শুনানি ছিল বুধবার। সেই মামলায় আদালতে CBI এর বিস্ফোরক দাবি, সুজয়কে প্রায় আড়াই কোটি টাকা তুলে দেন শান্তনু। কোর্টে CBI এর আইনজীবী জানিয়েছেন, সুজয় কৃষ্ণ ভদ্রের অন্যতম হ্যান্ডেলার ছিলেন এই শান্তনু বন্দ্যোপাধ্যায়। একসময় শাসক দলের নেতা ছিলেন, রাজনৈতিক যোগ ছিল তার, যথেষ্ট প্রভাবশালী। শুধু অর্থের বিনিময়ে অযোগ্যদের চাকরির ব্যবস্থা করেননি, রাজনৈতিক প্রভাব খাটিয়ে হুগলি ডিস্ট্রিক্ট প্রাইমারি কাউন্সিল থেকে পছন্দ মতো পোস্টিংয়ের ব্যবস্থাও করিয়েছিলেন তিনি। শান্তনুর অনেক এজেন্ট, সাব এজেন্ট ছিল, তাদের মারফত টাকা আসতো, টাকা তুলে দিত সুজয় কৃষ্ণ ভদ্রকে। টাকা অনেক উপর পর্যন্ত গিয়েছে বলে কোর্টে বলেন কেন্দ্রীয় এজেন্সির আইনজীবী। এর সঙ্গে সরকারি কর্মীরাও যুক্ত আছে। এই পরিস্থিতিতে জামিন পেলে সাক্ষীদের প্রভাব খাটাবে, তদন্তে যা ব্যাঘাত ঘটাবে, কোর্টের মন্তব্য CBI এর আইনজীবীর। প্রসঙ্গত, এর আগে চার্জশিট দেওয়ার সময়ও এই শান্তনুর নাম উল্লেখ করেছিল CBI. কোর্টে পেশ করা তৃতীয় সাপ্লিমেন্টারি চার্জশিটে CBI দাবি করেছিল, সুজয় কৃষ্ণ ভদ্রের বাড়িতে শান্তনু বন্দ্যোপাধ্যায় কুণাল ঘোষের বৈঠক হয়। সেখানে কুন্তলের নির্দেশে কথোপকথনের রেকর্ডিং করা হয়। সেই রেকর্ডিং হাতে আসে CBI এর। CBI এর চার্জশিটে এও উল্লেখ রয়েছে, রেকর্ডিংয়ে শোনা যায় সুজয় কৃষ্ণ ভদ্র বলছেন, জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রাথমিকে বেআইনি নিয়োগের জন্য পনেরো কোটি টাকা চেয়েছে। তবে সুজয় সেই টাকা তুলতে পারছেন না বলে শোনা যাচ্ছে সংশ্লিষ্ট অডিওতে। এর পাশাপাশি কুন্তল ঘোষ শান্তনু বন্দ্যোপাধ্যায় রায় টার্গেট নেয় আরও দু হাজার চাকরি প্রার্থীর কাছ থেকে একশো কোটি টাকা তুলবে বলে। রিপোর্ট।